খাবার নেই। আমরা যে নিয়ে যাব বা তাকে অন্য জায়গাতে মাঠে চড়াতে, মাঠও নেই। এই অবস্থা হয়েছে, গরুর খাবার নেই। তা আমরা বলছি 6 মাসের খাবার যারা আক্রান্ত হয়েছে তাদেরকে দিতে হবে, কারেন্সি দিতে হবে, হোক, সরকার ব্যবস্থা করুক। আর কৃষি ফসল করার জন্য বালি সরাবার, পলি সরাবার জন্য স্পেশাল প্যাকেজ যদি না দেওয়া হয়, আর এই আক্রান্ত এলাকাগুলিতে যদি অন্তত মিনিমাম 200 দিন করে ম্যানডেজ না দেওয়া হয়, আমরা মজুরিটা 600 টাকা চাইছি। এই যে মজুরি দেওয়া হয় রেগাতে, মনরেগাতে, তাতে হবে না। এই কাজগুলি যদি না করা হয়, ত্রিপুরায় দুর্ভিক্ষ তৈরি হবে। সরকারি যন্ত্রপাতির জন্য মেশিনারি কিন্তু কোনো জায়গাতেই কেন অ্যাক্টিভ দেখলাম না। জরুরি ভিত্তিতে আমরা যেভাবে আজকে বিভিন্ন বাড়ি ঘরে দেখে আসলাম, কোনো বাড়িতে লেপ টেপ কাঁথা টাথা কিছু নেই, কিচ্ছু নেই, একেবারে গন্ধ বেরিয়ে গেছে। আমরা ঘরে ঢুকে ঢুকে দেখলাম, বেরিয়ে গেছে। এই অবস্থাতে ইমিডিয়েটলি সব জায়গায় sanitation, phenyl, bleaching ব্যাপকভাবে যদি না ছড়ানো হয়, এখানে ডায়রিয়া দেখা দেবে, ওষুধ দেখা দেবে। খাওয়ার জল নেই, খাওয়ার জলের অভাব হয়ে গেছে। এই বিভিন্ন ডিপ টিউবওয়েল থেকে বাজে জল বেরোচ্ছে প্রচণ্ড। এবার যে জলটা এসেছে, বিশেষ করে অমরপুরে তারা বললেন যে এখানে প্রচণ্ড গন্ধ, এটা তো কারণ জমা জল এসেছে গোমতী দিয়ে, প্রচণ্ড স্মেল হচ্ছে বিভিন্ন জায়গাতে। আমরাও যেটা প্রত্যক্ষ করে আসলাম। তাহলে এই দাবিগুলিকে নিয়ে আমরা বসবো। আমরা চাই এখনো বিধানসভাতেও কালকে এই দাবিগুলো উঠেছে, স্পেশাল অ্যাটেনশনে সরকার পক্ষ, বিরোধী পক্ষ সবাই কথাবার্তা বলেছে, একমত। মুখ্যমন্ত্রী দেখছি প্রতিদিন তাতে সেখানে ছবি উঠছে, মানুষ টাকা দিচ্ছে, কিন্তু টাকা তো মুখ্যমন্ত্রীর হাতে থাকলে হবে না, এই টাকা তো আসতে হবে আক্রান্ত এলাকাগুলোতে, বন্যা পীড়িত এলাকাগুলোতে আসতে হবে। সেই অ্যারেঞ্জমেন্টটা কোথায়? এই জায়গায় দাঁড়িয়ে যে দ্রুততার সঙ্গে সরকারকে নামা উচিত, আমরা দেখছি সরকার নামেনি। কবে নামবে? ডিএমরা আনডান হয়ে বসে আছে, এসডিএমরা আনডান হয়ে বসে আছে, আমাদের কাছে কোনো ফান্ড নেই। স্বাস্থ্য দপ্তর যেভাবে চলছে, বেসরকারি বিভিন্ন সংস্থা হয়তো মেডিকেল ক্যাম্প করছে, স্বাস্থ্য দপ্তর কোথায়?
সামগ্রিকভাবে এই বিষয়গুলো নিয়ে এই জেলার, গোমতী জেলায় আমরা যেটা দেখলাম, সবচেয়ে ওয়ার্স্ট এফেক্টেড হলো অমরপুর, তারপরে হলো উদয়পুর। উদয়পুরের তো জমিতে কোনো ধানের চিহ্ন আমরা খুঁজে পাইনি। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, সরকার এখনো সদর্থকভাবে এগিয়ে আসুক, রাজ্য সরকার প্রস্তাব পাঠাক, আমরা সাথে আছি। এটাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করতে হবে। জাতীয় বিপর্যয় ঘোষণা না করলে, টিম এসেছেন, দেখেছেন, তারা নির্ধারিত বাজেটের মধ্যে যদি টাকা দেয়, এই টাকাতে ত্রিপুরার যে বন্যা হয়েছে, আমাদের যে বয়স হয়েছে, এই বয়স আমরা কোনোদিন দেখিনি। আমাদের যে পুরনো যারা আছে, তারাও বলছে আমাদের বয়স দেখিনি। এত বড় প্রলয়ঙ্করী বন্যা এবং 3 দিনই যে বৃষ্টি হয়েছে, প্রায় সারা বছরের বৃষ্টির চার ভাগের তিন ভাগ বৃষ্টি 3 দিনে হয়েছে, সারা বছর যে বৃষ্টি হয়, তাহলে এটা হবেই। তো এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো, আমরা আরও যাব সমস্ত মানুষের কাছে। যদি সরকার এই কাজে থাকে, তাহলে উপায় থাকবে না, আমরা মানুষকে নিয়ে কিন্তু নামব। দুর্ভাগ্যের হলো বলতে হচ্ছে, এই উদয়পুর মহকুমাতে এক জায়গায় গিয়ে আমরা খবর পেলাম যে পাড়ার লোকেরা নিজেরা খিচুড়ি করে দুর্গত মানুষকে খাওয়াতে যাচ্ছিল, শাসক দল গিয়ে বাধা দিয়েছে, খাওয়ানো যাবে না। এটা কেমন হতে পারে? এরকম নির্দয় কি হতে পারে? পরে অবশ্য সমস্ত লোকেরা যখন বলেছে, "আমার খাবার নেই, কে খাবার দিল আমাদের দেখান না, খাবারটাই আমার খাবার", তখন বাধ্য হয়েছে সেই খাবারকে দিতে। রাজনীতি এখনো হচ্ছে, নাম তুলতে বাধা দিচ্ছে আক্রান্ত, এটা যাতে না হয়। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা আপনাদের কাছে এই বিষয়গুলি বললাম যে আপনারা খুবই সচেতন, আপনারা অনেকভাবে সাহায্য করছেন প্রকৃত খবর দেওয়ার ক্ষেত্রে। আমাদের মিডিয়া খুব দারুণভাবে সাহায্য করেছে রাজ্যের মধ্যে। গোমতী জেলারও আপনারা যেভাবে প্রথম থেকে আমরা দেখছি এই নিউজগুলি কভার করেছে, আমরা তো বলবো, আমরা তো খবর রাখি সব জায়গাতে। ফলে সেদিক থেকে আমরা প্রাথমিকভাবে এই গোমতী জেলার দুটো বড় যে সাব ডিভিশন, তাতে আমরা বললাম, আমরা করবুক যেতে পারিনি এখনো, কারণ আমরা যাব পরে, আমাদের মিটিংয়ের পরে হয়তো আমাদের যেতে হবে। আমরা বলবো যে আপনারাও সেভাবে এটা তুলে ধরবেন, আমাদের এই ডিমান্ডগুলো, যাতে বেশি করে আমরা মানুষকে বাঁচাতে চাই। এখানে দলের প্রশ্ন নেই, মতের প্রশ্ন নেই। এখন কৃষি না বাঁচলে ত্রিপুরা বাঁচবে না। ত্রিপুরার এখনো 75 থেকে 80% মানুষ কৃষির উপর নির্ভরশীল।